প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস এইট সাবজেক্ট ইংলিশ বিশ সাত দুই হাজার চব্বিশ ষান্মাসিক মূল্যায়ন। তোমাদের আগামী বিশ তারিখে যে মূল্যায়নটা হবে সেই মূল্যায়নের জন্য তোমাদের একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। সেই নমুনা প্রশ্নটা তোমরা অবশ্যই একটু দেখে যেতে পারো তোমাদের পরীক্ষা অবধি। এবং আমি আপাতত কয়েকটা দেখ নমুনা প্রশ্ন দিয়েছি, এর ভিতরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তোমরা অবশ্যই দেখতে পারো। প্রথমে একটা বিজু ফেস্টিভ্যাল সম্পর্কিত কিংবা এ ধরনের কোনো তথ্য দেওয়া থাকবে। তোমাদের বইতে যে বিজু ফেস্টিভ্যাল যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা অনুযায়ী কোনো একটা তথ্য দেওয়া থাকবে, যে কোনো একটা তথ্য কিংবা অন্য কিছু থাকতে পারে। এরপরে তোমাদের ফার্স্ট একটা ওয়ার্ক থাকবে, যেমন imagine you are in the in that class and after returning home you will share with your parents happened in the class. অর্থাৎ তুমি ইমাজিন করো তুমি স্কুলে গিয়েছো প্রথম দিন এবং স্কুলে যাওয়ার পর স্কুলে কি কি ঘটেছে সেই সম্পর্কে তোমার পিতামাতার সঙ্গে তোমার একটা কথা বলা, অর্থাৎ তুমি পিতামাতাকে তোমার বলবা যে কি কি আসলে ঘটেছে, স্কুলে তুমি প্রথম দিন গিয়েছো, কার সঙ্গে কথা বলেছো, কিংবা কার পাশে বসেছো, স্যাররা কেমন ব্যবহার করেছে, স্যাররা কি ভালো আচরণ করেছে বা কোন স্যার কেমন, এই ধরনের অনেক তথ্য তুমি তোমার পিতামাতাকে ইংরেজিতে তোমার কিছু বলতে হবে শর্ট আকারে। পরবর্তীতে দুই নম্বর যে প্রশ্নটা আছে দেখো, read the following short conversation and the text that follows, now let's in interview a friend. অর্থাৎ এখানে বলা হয়েছে যে নিচে নিচে একটা কনভারসেশন থাকবে, কিন্তু আসলে নিচে না, এটা উপরে থাকবে। ওই যে তোমাদের উপরে একটা বিজু ফেস্টিভ্যালের মতো কোনো একটা জিনিস থাকবে, সেখানে থাকবে। এবং এখানে তোমাদের বলা হয়েছে যে ওই সম্পর্কিত একটা তথ্য দেওয়া থাকবে এবং সেই সম্পর্কিত তথ্য থেকে একটি ইন্টারভিউ তৈরি করতে। আমি তোমাদের এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি, এর উত্তরটা তোমরা সহজে করতে পারবা। আমি যে কোনো একটা উত্তর দেখাচ্ছি, সেই উত্তর অনুযায়ী তুমি করতে পারবা। বন্ধুরা দেখো, এইভাবে তোমরা এই উত্তরটা তৈরি করবে। যেমন আছে যে your question reply your friend are the way share the friends option, তুমি যেভাবে তোমার বন্ধু মতামত শেয়ার করবে। এবং পরবর্তীতে এর উত্তরটা একটু দেখে নাও। তোমরা চাইলে এই উত্তরটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং স্ক্রিনশট দিয়ে সুন্দর করে তোমরা চাইলে এই উত্তরটা ক্লিয়ার করতে পারো, দেখে নাও।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেকেন্ড ওয়ার্ক অর্থাৎ read the poem and explore the rhyme pattern of the poem, অর্থাৎ তোমাদের এখানে একটা পয়েম অর্থাৎ কবিতা দেওয়া থাকবে এবং কবিতাটা অবশ্যই এই কিছু রাইম আছে প্যাটার্ন, বিশেষ করে কয়েকটা বাক্য আছে যে বাক্যগুলো প্রথমে এ বি সি করে পরপর সিরিয়ালে আসে। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তোমরা চাইলে সেই তোমাদের যে বইটা আছে বইটা থেকে তোমাদের যে কবিতা আছে কবিতাটা সুন্দর করে একটু পড়ে নিও। একটা কবিতা আছে, কবিতাটা পড়ে নিও। এবং পরবর্তী দুই নম্বরে সেকেন্ড ওয়ার্কে দুই নম্বরে চেঞ্জ the speech, অর্থাৎ আমি এটা এখন তোমাদের প্রশ্নটা একটা প্রশ্ন দিচ্ছি, নমুনা প্রশ্ন, এবং একটা উত্তরও দিচ্ছি। তোমরা চাইলে এটা হচ্ছে ন্যারেশন, আমরা যেটা বলি প্যাসেজ ন্যারেশন, এটা তোমরা একটু দেখে নাও।
দাঁড়াও, আমরা আগে পরে আমাকে গ্রুপ এটা আবার ভালো করে বানায় দাও।
তো শিক্ষার্থী বন্ধু একটু দেখে নাও, পারলে স্ক্রিনশটটা দিয়ে নাও যে এখানে ষোলো জুলাই দু হাজার তেইশ আছে, তোমরা যে দিনটা হবে সেই দিনকে তারিখটা দিয়ে সুন্দর করে লিখে দিও। The headmaster, এখানে একটা দেখো স্কুলের নাম দেওয়া আছে, তোমরা চাইলে তোমাদের স্কুলের নামটা ইউজ করতে পারো এবং সুন্দর করে এটা তোমরা লিখতে পারো। ভালো করে একটু স্ক্রিনশট দিলাম, ভালো করে ধরতেছি।
তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।